আজকের ভিডিওটি সাজিয়েছি সাম্প্রতিক ঘটে যাওয়া ক্রিকেটীয় বিভিন্ন ঘটনার উপর ভিত্তি করে। এক নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাম্প্রতিক সাক্ষাৎকার দেওয়া রিয়াসাদ আজিমকে বাংলাদেশ নারী ক্রিকেটের অলরাউন্ডার জাহানারা আলম যে ভয়ঙ্কর অভিযোগটি তিনি তুলে ধরেছেন, সেটা হচ্ছে নারী যৌন নিপীড়ন বা নির্যাতন, সেই বিষয়টার উপর ভিত্তি করে কিছু কথা বলতে চাই। দেখুন, যারা এই বিষয়টার সাথে সম্পৃক্ত, যদি সেই ঘটনাটা সত্য হয়ে থাকে তাহলে ক্রিকেট বোর্ডের উচিত এটা সুষ্ঠুভাবে তদন্ত করে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যাতে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে। দুই নম্বরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আশরাফুল এবং রুবেল হোসেনের মধ্যে যে স্নায়ু যুদ্ধটা চলছে সেটা নিয়ে। রুবেল হোসেনের মতে আশরাফুল একজন দেশদ্রোহী, তিনি একজন ফিক্সার। তার মতে এই আশরাফুল বাংলাদেশের জন্য কখনোই ভালো কিছু করতে পারবে না। তার জবাবে আশরাফুল বলেন, আমি শুধু একাই ফিক্সিং করি নাই, পৃথিবীতে এরকম অসংখ্য ক্রিকেটার আছে যারা ফিক্সিং করেছে, তবে তাদের মধ্যে আমি একমাত্র ক্রিকেটার যিনি কিনা এই ফিক্সিং এর কথা স্বীকার করেছি এবং তার জন্য আমি 3 বছর সাজাও ভোগ করেছি। সো দর্শক, যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা কি মনে করেন আশরাফুল বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবে? নাম্বার 3, সাব্বির রহমানকে কি জাতীয় দলে নেওয়া উচিত? এই প্রশ্নটা অনেকের মনে আছে, আবার অনেকেই চাচ্ছেন যে সাব্বির রহমানকে যেন জাতীয় দলে নেওয়া হয়। যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা কি মনে করেন সাব্বির রহমানকে জাতীয় দলে নেওয়া উচিত?